আমার ঘরের উপরে এত দুন্দুল গাছ হইছে যে টিনের চাল হুদ্দা ডাইকা লাইছে। এই যে দুন্দুল হয়ে রইছে, এত দুন্দুল গাছ হইছে আমার ঘরের উপরে। রাইতে বেলা ইন্দুর আডে, কি ঘরের উপরে কি দুন্দুল দিয়ে হইছে, দুন্দুল গাছ হইছে। যেমন দুন্দুল হইছে এমন চাল চুলো ডাইকা গেছে। কদিন পর পর একটা করে পেঁপে পাকে আর পেঁপে খাই, পাকা পেঁপে। দুন্দুল গাছের লেগে ঝামেলা, যেমনি জঙ্গল। আয়,
আমি
কত তাল গাছ, কত মোটা মোটা তাল গাছ না? এটা জান যাবো না তো? হ্যাঁ জান যাবো।
হ্যাঁ
কিন্তু আমরা ডাক্তার নিয়েছিলাম
কি এটা করে নিছিলি?
তার কাছে
চাচা, এটা কে ফেলে পারলেন চাচা?
জুম রে
আয় সামনে আয় তুই।
এটা কি সামনের ক্যামেরা?
হ্যাঁ সামনে কেন ভালো না?
আমি হচ্ছে পিছের ক্যামেরা।
আইফোনে কেমন ভালো বেশি।
জায়গায় আইফোন ইলেভেন।
ওই বিল্ডিং ওটা।
বিকালবেলা তো গ্রামটা সুন্দর লাগতেছে না? এই ক্ষেতের পেঁয়াজ একটু আগে লাগানো হয়েছে তো, এর লেগা অনেক বড় বড় হয়ে গেছে গা। সবুজ দেখলে মন ভরে যায়। পুরা এই ক্ষেতের পেঁয়াজ তো ভরে গেছে গা, একটু আগে লাগানো হয়েছে।
কি সুন্দর সূর্য ডুবতাছে, পেঁয়াজ হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব খেতে হয়ে গেছে গা। এটা কদিন আগে মাত্র লাগাইলো না, সব খেতে পেঁয়াজ রসুন হয়ে গেছে গা।
কাকু।
কি সুন্দর হয়ে গেছে খেতে হনে, কদিন পর পুরো ভরে যাব না। আমরা আমরা আমগো খেতে রসুন পেঁয়াজ হয়ে গেছে গা।
না খেত করে কাকের ভালো না। ও কাকা তো সে কাটটা আছে ওই ক্ষেত কার আবার ওখানে একদম ভরে গেছে। হ্যাঁ ওই ক্ষেত ভরে গেছে পানিতে
কি গগনের বুঝছস তুই?
গগনের গাড়ি দেবী বানি নাই যাও নাই যাও আমি
নাই নাই
কাকা ভালোই কাটতেছে।
আমি ডাক দিলাম, বললাম সরি যান মা, বাইতে গেল বাইরে কাম করছে হ্যাঁ পোলা দুই বদলা হবে তো ছয় কাটা ধান কাটতে মধ্যে লাগাই ধুয়ে গেল মুন্সি, দুই বদলা খরচ হয়েছে। থাকাকালীন কয়
ওরে কাকা, ওরে কাকা দেন দেয়
আরে ও না পাতলা ধরেন
কাকা সেদান কাকা
ওনা হিসাবেন না।
কাকা হ্যাঁ।